শিশুদের বদনজর থেকে মুক্ত রাখার উপায় কি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের সমাজে শিশুরা নানাভাবে আজ ক্ষতিগ্রস্ত বেশিরভাগ পরিবারে শিশুদের অস্বাভাবিক নানা রকমের অসুবিধা আমাদের চোখে পড়ে এগুলোর ব্যাপারে আমরা বিষয় জানি না যে এগুলো আসলে কেন হয় এমন কিছু সমস্যা হয় যে সমস্যাগুলো নর্মালি হওয়ার কথা না সেই সমস্যাগুলোর যে স্পিরিচুয়াল দিক আছে এটা সম্পর্কে আমরা অনেক মানুষ আছে যারা সচেতন যারা সজাগ সেই জায়গাগুলোতে আমাদের বিশেষভাবে ফোকাস দেওয়া দরকার মনোযোগ দেওয়া দরকার শিশুদেরকে এই জাতীয় বদনজর এবং এই জাতীয় বিষয়গুলো থেকে বাঁচানোর জন্য আমাদের অনেকগুলো উদ্যোগের মধ্য থেকে একটা উদ্যোগ হইতে হবে শিশুদের জন্মের সময় মানে সাল্লামের জন্মের সময় জন্মের পরের সময় বিস্ম সাল্লামের সুন্নাগুলোকে মেনে চলা যেমন স্ত্রী সাহসের সময় যে দোয়া পড়া সুন্না এ দোয়ার মাহাত্ম আমরা অনেকে বুঝি না আল্লাহ জান অজান্নবীর আল্লাহ আপনি আমাদেরকে শয়তান থেকে রক্ষা করুন এবং সন্তান আপনি আমাদেরকে দান করবেন সে অনাগত সন্তানকেও শয়তান থেকে আপনি রক্ষা করুন এই যে শয়তানের পাকড়াও শয়তানের নজরদারি শয়তানের প্রভাব এটা থেকে বাঁচার জন্য সেই তখন থেকে নবী সদুল্লাহাম

এর বাইরে সন্তানদের জন্য বিশেষ আরও কিছু উদ্যোগ আছে যেমন একটা উদ্যোগ হলো সন্ধ্যার সময় যখন সূর্য ডুবে এই সময়টাতে হাদিসে পরিষ্কারভাবে সন্তানদেরকে বাহিরে রাখতে নিষেধ করা হয়েছে আমাদের বাসা বাড়িতে দেখে যায় অনেক সময় পলাপান সন্ধ্যার সময় খেলতে হয় তারা বিকালে খেলতে বের হোক কিন্তু সূর্য ডুবার আগে আগে তারা মসজিদে প্রবেশ করবে কিংবা বাসায় চলে আসবে তারা বাইরে খেলাধুলায় থাকবে না এই এই টাইমটা বিশেষ করে দুষ্ট সহায়তা এবং দুষ্ট জিনগুলোর অনেক বেশি বিচরণ হয় এবং তারা দুর্বলদের উপর আক্রমণ বেশি করে দুর্বল বলতে শারীরিকভাবে ক্ষীণকায় কিংবা শিশু বৃদ্ধ অসুস্থ এই এই মানুষগুলোকে টার্গেট করে তাদের উপরে আক্রমণটা একটু বেশি হয় তো শিশুদের মধ্যে তাদের আক্রমণ অনেক বেশি হয় এই জন্য এই সময়টাতে বিশেষ করে আমরা খুব যত্নের সাথে বাচ্চাদেরকে সূর্য ডুবার আগে আগে বাসা ঢুকানোর চেষ্টা করবো তাদেরকে বাইরে রাখবো না তাতে ইনশাল্লাহ তারা সেফ থাকবে আল্লাহ চাহেন আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে শিশুদেরকে ঘিরে ভিতরে একটা হলো যে তাদের খাবারের সময় মিসমিল্লা বলা তাদেরকে বলতে শেখানো পাশা ঘুরতে মিসমিল্লা বলা সালাম দিয়ে প্রবেশ করা টয়লেট ঢুকার সময় দোয়া পড়ে ঢুকা কারণ ভেতরে সয়দানির্দিষ্ট জিনের উপদ্রব থাকে তারপরে আপনার টয়লেট থেকে বের হওয়ার পর দরজাটা বন্ধ করা এবং দোয়া পড়া এই জিনিসগুলো ঘুমানোর সময় দোয়া পড়া এই জিনিসগুলো যখন বাচ্চাদেরকে আমরা শেখাবো শানো তখন দৈনন্দিন জীবনে এবং আমাদের জীবনে শয়তানের প্রভাব থেকে শালামা রক্ষা পাবো এই জিনিসটা শয়তানকে থেকে সন্তানদেরকে বাঁচানোর জন্য খুবই জরুরি একটা বিষয় এগুলো আমরা লক্ষ্য রাখবো শালাবিদে না আর এর বাইরে আরেকটা বিষয় বন্য থেকে বাঁচার জন্য জরুরি সেটা হলো সোশ্যাল মিডিয়াতে সন্তানের ছবি তুলে দেওয়া তাদের বিভিন্ন অর্জনের গল্প দেওয়া প্রয়োজনের অতিরিক্ত তাদের সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণা করানো এগুলো সন্তানদের নানাবিধ বিপদের কারণ হওয়া আজকাল দেখা যায় আমরা এগুলো লক্ষ্য করি না আমাদের সন্তান এমন কিছু অসুস্থ হয়ে যাচ্ছে যেগুলো কোনো কারণ আমরা খুঁজে পাই না স্পিরিচুয়ালি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বিদ্যার দিক থেকে এগুলোর মূল কারণ হলো এই যে বদনজর এই বদনজরের হাত থেকে বাঁচানোর জন্য প্রয়োজন ছাড়া তাদেরকে প্রদর্শন করে বেড়ানোর থেকে আমাদের বিরত থাকা দরকার আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই বা মানুষ সামনে নিয়ে যাই তাদেরকে এবং অন্যদের বদনজরের কবলে তাদেরকে ফেলে দিই তো বদনজরের ফলে যে ক্ষতিটা হয় তো মানুষ টের পায় না ওষুধ খায় ডাক্তারের কাছে যায় টাকা পয়সা নষ্ট করে কিন্তু এদিকে সেই বদমজলের কারণ হয়ে যাচ্ছে সে টেরও পাচার এই জিনিসটা আমাদের খেয়াল করা দরকার যে প্রয়োজন ছাড়া সন্তানদেরকে সন্তানের বিভিন্ন ভালো দিকগুলোকে বাহিরে প্রকাশ করে বেড়ানো এটা ভালো কোনো বিষয় নয় এমনকি বাবা মা লাগে যখন বা সন্তানের কোনো কিছু দেখে মনে হয় যে আমার খুব বেশি অভিভূত হয়ে গেছে তখন আমাদের সুন হলো মাশা আল্লাহ তারাক আল্লাহালা আল্লাহ যদি বলেন সন্তানের লাগবে না স্বামী স্ত্রী আহ পরস্পরকে কিডনি দেওয়ার জায়াজ আছে কিনা স্বামী স্ত্রী পরস্পরকে যদি কিডনি দেন তাহলে সেক্ষেত্রে সেটা জায়জ হতে পারে এই শর্তে যে যিনি কিডনি দিবেন দিলে তিনি নিজেই মৃত্যুর মুখে কতিত হবেন না যেমন তার দুটা কিডনি সুস্থ আছে তাহলে একটা কিডনি তিনি দিতে পারেন কিন্তু তার একটা কিডনি সম্পূর্ণ অকেজ আরেকটা কিডনি তিনি দিতে গেলে তিনি নিজেই মারা যাবেন এটা তার জন্য জায়েজ নেই অতএব স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে বা বাইব পরস্পরকে একজন আরেকজনকে শরীরের কোনো অর্গান যদি দান করতে চান সেটা যদি তিনি এটা দান করবেন নিজে বড় কোনো ক্ষতির মুখে না আছে আর দ্বিতীয়ত এটা জায়জ হবে যখন দান করা হবে তখন বিক্রি করলে সেটা কি হবে না জায়জ হবে না যে বিক্রি করবেন তার জন্য সেটা না জায়জ হবে একে মাহফুজ আলহাম নওগা সদর নওগা আমার স্ত্রীর দ্বিতীয় মাস দুই মাস পাঁচ মাস এবং আট মাসের বাচ্চার পেটের মধ্যে মারা গেছে ডাক্তারগণ মেডিকেল টেস্টে কোনো সমস্যা খুঁজে পান নাই এক হুজুর পরামর্শ নিলে তিনি বলেন কালো যাদু করেছে এবং তাবিজও তেল পোড়া দিয়েছেন এবং আমার স্ত্রী তাবিজ পড়বেন না এখন করণীয় কি দয়া করে বলবেন মেহরবানি করে আপনি কোনো ভালো রাখি যারা ঝাড়ফুঁক করেন এরকম কোনো রাখি স্বর্ণাপন্ন হবেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ তিনি আপনাকে ভালো গাইড করতে পারবেন আলোকে সেলফ রোকিয়া নিজে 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 ট্রিটমেন্ট করার মতো অনেক ওয়ে আছে সেগুলো আপনি অবলম্বন করবেন আশা করা যায় না তারা আপনাকে হেফাজত করবেন এবং এটা পরীক্ষিত এবং এটা বিদিত স্বীকৃত যে গর্ভস্থ সন্তান নষ্ট হওয়ার ক্ষেত্রে দুষ্ট জিনের প্রভাব এবং ব্ল্যাক ম্যাজিক কালো জাদুর প্রভাব অনেক বেশি হয়ে থাকে এটার প্রপার ট্রিটমেন্ট যথাযথ উপায় যদি করা হয় তাহলে সেক্ষেত্রে এটা সমাধান হতে পারে কিন্তু তার জন্য আপনাকে প্রচুর পরিমাণ রুকিয়া কন্টিনিউ চালাতে হবে সেই জন্য ভালো করে রাখিস শোন না পূর্ণ হবে না আমি তো রাখি না বা সম্পর্কে আমার খুব বেশি ধারণাও নাই